আগুন ধরে দিলাম। বাতাস একটু বেশি এখানে, সমস্যা নাই, হয়ে যাবে। পানি অলরেডি গরম হয়ে গেছে। এটা হলো গিয়ে চামচ। আমরা আসলে এরকমভাবে করি না কোনো সময়, এই কারণে অল্প স্বল্প নিয়ে আসছি, কম নিয়ে আসছি আজকে, শর্টকাট একটা নাস্তা করার জন্য আর কি। তো এই নুডলসগুলোকে ভেঙে নিলাম সবটাই। তো আমরা এখন দিয়ে দিলাম পানির মধ্যে, এগুলা সিদ্ধ হয়ে যাবে। এই তো আছি, জীবনটা যে এইভাবে উপলব্ধি করব কোনোদিন ভাবছিলাম না।
নয়গাং জায়গাটার নাম, সুনামগঞ্জ সদরে। তো পাহাড়ের উপরে কোনো কিছু রান্না করে খাওয়া সেটা একটা অ্যাডভেঞ্চার টাইপেরই, আর আমরাও সেটাকে বেশি ভালোবাসি। তো বাংলাদেশের যে কোনো প্রান্তেই হঠাৎ করে দেখতে পারবেন আমাদের, দেখে দেখে কিন্তু আমাদের কেউ দৌড়ান দিয়েন না।
হ্যাঁ আছি, আমরা আছি, বাংলাদেশে যে কোনো প্রান্তে চলে যাব।
আমরা আসলে প্রকৃতি প্রেমিক মানুষ, প্রকৃতিরে ভালোবেসেই আমরা প্রকৃতিরে জড়ায় ধরি, সেটাই জাস্ট, আর কিছু না। তো ঠিক আছে, আপনারা দেখুন আমরা কিভাবে পাহাড়ের উপরে নুডলস রান্না করে খাই, সেটাই আপনাদের দেখাবো।
অলরেডি হয়ে গেছে,
অলরেডি হয়ে গেছে, দেখুন খুব তাড়াতাড়ি।
এই যে দেখেন। তো
চাইলে এখানকার কেউ থাকলে আয়সা জয়েন করতে পারেন আমাদের সাথে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
বাবারও ইনভাইট করতে পারেন, আমরা এক পায়ে রাজি। প্রকৃতি সুন্দর যেখানে আমরা আছি,
সেখানে
জয় প্রকৃতির বাবার জয়।
প্রকৃতি।
আপনারা কি আবার বাংলা মনে করেন না?
তো এই যে দেখেন হয়ে গেছে। তো গাইস, তো আমাদের নুডলস অলরেডি হয়ে গেছে পরিবেশনটা। আমরা হাতে ধরে খাবো, হাতে খাবার টেস্টটা আলাদা থাকবে। আমরা যদি আরো বেশ কিছু নিয়ে আসতাম তাহলে আরো ভালো লাগতো।
কেন নিয়ে আসার কি দরকার? এখানে প্রকৃতি প্রেমিকের কি চামিচের অভাব আছে? এই যে একটা
আরে হাতে খাবো, হাতে খাবো।
এটাও একটা চামিচ।
ঠিকই আছে, লাগাও দেখি।
এই চামিচটাতে কিভাবে নুডলস খেতে হয় প্রকৃতি থেকে সেটা আপনাদের দেখাবো।
তো এই যে দেখেন, আমরা অলরেডি নুডলস পরিবেশন করলাম এই পাহাড়ের টিলার উপরে। এই যে দেখেন সবকিছু আমাদের এখানে আছে। এই যে পাহাড়ের উপরে পাথর, এদিক দিয়ে অনেক সুন্দর সুন্দর অবস্থা। এই যে দেখেন দারুণ একটা অবস্থা এদিক দিয়ে। আর আমাদের পাশে কবরস্থান আছে। আর যে একটা গাছ দেখেন, খুব দারুণ একটা গাছ এখানে। এই গাছের তলায় বসলাম আমরা। এখন আমরা হাত ধুবো নাকি কাঁটা চামচ দিয়ে খাবো?
প্রকৃতি থেকে চামচ বানাবো এখন।
তো চামচটা বানিয়ে নাও, দুইটা চামচ বানিয়ে
এই যে দেখুন প্রকৃতি প্রেমিকের চামচ, যারা চায়না থেকে, চায়না মানুষরা যেভাবে খায় এই কাঠি দিয়ে।
এই নাও, পানি দিয়ে একটু ধুয়ে নাও।
এই যে দেখেন দুইটা কাঠি,
এই পানি দিতেছি, ধো।
সেটাকে ধুয়ে নিলাম। তারপর দেখবেন দুইটা কাঠিকে একসাথে প্রকৃতি প্রেমিককে ফেল করে দিল। এই দেখছেন,
কেমন লাগলো?
অনেক টেস্ট, অনেক ভালো হয়েছে। তো প্রকৃতির চামিচগুলা,
পরে কেন, পরে কেন। আচ্ছা আমরা হাতে সাবার করি এখন, হাত দিয়ে নিই।
তো প্রকৃতি থেকে অনেক কিছুই হয় না, মাঝে মধ্যে পেঁচ লাগে।
মাঝে মধ্যে ভেজাল লাগে, তো আমরা এখন হাতে নিব। নিচে রাখলাম এগুলা। আহা, দারুণ টেস্ট, ওয়াও, দারুণ টেস্ট, দারুণ, খুবই দারুণ টেস্ট।
নেক্সট আমরা যে কোনো একটা পাহাড়ের উপরে দেখতে পারবেন আর একটা অভিযান।
না আমরা কিন্তু এখন এই যে মেঘালয়ের,
তো নৈগাং পাহাড়ে আমরা অভিযান ছিল, এখানে উপরে উঠে আমরা নুডলস খাবো। যত উপরে উঠবো তত বেশি আমাদের আইটেম বাড়বে।
ইয়াস,
আমরা চিন্তা ভাবনা করতেছি খাগড়াছড়ি পাহাড়ে গিয়ে হাঁস নিজে নিজে হাঁস পুড়ায় খাবো, আপনাদের দেখাবো।
সেই টেস্ট দারুণ। কারো আবার হিংসা লাগলে বলবেন। বউ দেখলে কইব ব্যাপার কি,
তো আমাদের খাওয়া শেষ পর্যায়ে আমরা এখানে কিছুক্ষণ রেস্ট করে তারপর অন্য কোনো লোকালয়ে আবার চলে যাব।
নেট আছে, নেট থাকলে লাইভ হবে।
সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো সব কিছু করে রাখবেন।